আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও নিয়ে চলে এসেছি নতুন এক রেসিপি, যেটা আগে কখনো দেখেনি আশা করি অন্য কোনো ভিডিওতে। তো আজকে পেঁয়াজ পিঠে বানাবো, অনেক রকম মশলা দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আমি আটাটা একটু চেলে নিচ্ছি গ্লাসের সাহায্যে। তারপর আমি এখানে প্রয়োজন মতো আটা নিয়ে নিলাম, ফরচুন আটা। তারপর দিলাম হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ দিচ্ছি। তো এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন, অনেক স্বাদ হয় আর অনেক মজাদার একটা পিঠে। তো এই রেসিপিটা আমার দিদির রেসিপি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর দিলাম কাশ্মীরি লঙ্কার পাউডার, হুম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর একটা ডিম লাগবে এর সঙ্গে। আর
রান্নাটা তাহলে আরও টেস্ট বেড়ে যাবে। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর তারপর আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি।
তারপরে এটা আমি লাস্টে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি।
তারপর হালকা আমি এখানে চিনি দিচ্ছি এক চামচ, ছোট চামচের। তো খুব সুন্দর লাগছে দেখুন। বাবু ওদিকে ডাইনিংয়ে খেলনা নিয়ে খেলা করছিল, আমি এদিকে রেসিপি বানাচ্ছিলাম। তারপর প্রয়োজন মতন পানি দিয়ে দেব বাটারটাকে ঘোলার জন্য। তো বাটারটা হালকা মেখে নিয়েছি। তারপর আমি বাটারটা ভালো করে নেড়ে নিয়েছি, ফেটে নিয়েছি ভালোভাবে বাটারটা। দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন আমি লাস্টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো একটা বাটিতে আমি হালকা পানি নিয়ে তো দু চামচ তেল দিয়ে নিয়েছি, এটা খোলাতে প্রয়োজন লাগবে। তো তারপরে আমি একটা ডিম দিয়ে নিয়েছিলাম, ভেঙে দিলাম ডিমটা, তখন দেওয়া হয়নি। তো এটাও ভালো করে ফেটে নিব, ডিমটা বাটারের সঙ্গে মিক্স করে নেব। তো এই পিঠেটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অনেক মজাদার একটা পিঠে রেসিপি। সন্ধ্যের সময়, রাত্রে, সকালে যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারেন। তো আমি তেলের ছিটা
আমি এখানে তেল পানি ছিটা দিয়ে নিচ্ছি। তারপরে বাটারটা প্রয়োজন মতো দিয়ে নেব। এটা একটু পুরাতন খোলা নিলে একটু বেশি ভালো হয় বাটারটা, মানে পিঠেটা একটু বেশি ভালো হয়, লাগে না তাহলে। আমি ছোট ছোট সাইজের করছি, বড়ও করব, মিডিয়ামও করব, সবই রকমের করব, দেখতেই পাবেন। তো আমার মাজানের থেকেও বড় বড় করে অনেক সুন্দর হয় আমার থেকেও। তো ওটা পানি এক্সট্রা নিয়েছিলাম, মানে বাটারটা যখন সাইডে সাইডে আমি গোল করছি তখন ছ্যাঁকা লাগবে বলে আমি এক্সট্রা পানিটা নিয়েছিলাম। তো পিঠেটা হয়ে গেছে, ছোট্ট পাড়া দেখুন হয়েছে পিঠেটা। আবারও সেম সেমভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে নেব।
তো এখানে বানিয়ে খাওয়া হয় সময়ে সময়ে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি পেঁয়াজ পিঠেটা, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো বাবুকেও খাইয়েছিলাম, লঙ্কা ছিল যেহেতু বেশি খেতে চাইনি, অল্পই খাইয়েছিলাম। তো বাবুদেরও বানানো যাবে একদিন, বাচ্চাদের কিভাবে বানিয়ে খাওয়াবেন ঝাল ছাড়া সেটাও আমি শেয়ার করব। তো আমার মাজান এটা বাড়িতে থাকতে প্রায় আমার আব্বুকে বানিয়ে দেয়, আমাদেরকেও বানিয়ে দিত যখন গ্রামে থাকতাম, অনেক ভালো লাগতো। তো আমার দিদির রেসিপি এটা, আমার দিদি আমার মাকে বলেছিল, তো আমার মা শুনে এটা বানিয়েছিল, আমাদেরকে খাইয়েছিল তখন।
মনা মনা কি করছো তুমি? মনা কেমন হয়েছে তার স্বাদ দেখো তো।
গম আছে গম।
গরম নেই।
মাদান।
Thank you বেটা। একটু খেয়ে দেখো, দাঁড়া আমি খাইয়ে দিই, দেখি দেখি। লঙ্কা খেয়েও না, ঠিক আছে? নাও। কেমন? ওরে বাবা রে, ওরে বাবা রে। তো আমার বাবুর রিয়াকশন দেখে বুঝতেই পারছেন পিঠেটা অনেক ওর মজা লেগেছে, সেই জন্য ডান্স করছে। মনে
তো সেমভাবে আমি পাঁচটা পিঠে বানিয়েছিলাম, পেঁয়াজ পিঠে। তো দেখে নিন কি সুন্দর হয়েছে পিঠেগুলো, একদম সফট হয়েছে, অনেক দারুণ নরম নরম হয়েছে। তিনটে, চারটে, পাঁচটা, আর বাবুকে একটা, বাবু আর আমি খেয়েছিলাম, ছটা পিঠে হয়েছিল টোটাল। তো পিঠে এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, দারুণ মজা লাগবে খেতে। তো বাসায় আপনাদের সবাইকে দিতে পারেন এই পিঠেটা সন্ধ্যার সময় সব
পারেন। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।